অনুব্রত মণ্ডল বিজেপিতে যাবে এটা আমি বিশ্বাস করি না। অনুব্রত মণ্ডল তৃণমূল কংগ্রেস একনিষ্ঠ কর্মী এবং অনুব্রত মণ্ডল মমতা বন্দ্যোপাধ্যায়কে তার নেত্রী হিসাবে মানে। অনুব্রত মণ্ডল কোনোদিন হয়তো বীরভূমের সভাপতি ছিল দলের, কিন্তু এমএলএ এমপি জনপ্রতিনিধি হওয়ার জন্য কোনোদিন চেষ্টা করেনি। তাই অনুব্রত মণ্ডল বিজেপিতে যাবে এটা আমি বিশ্বাস করি না। সবাই তো আর গদ্দার শুভেন্দু অধিকারী হয় না, কিছু কিছু মানুষ কেষ্টমণ্ডলও হয়।
আমি একটা অন্য বাঘের কথা বলছি, বীরভূম, বীরভূমের বাঘ অনুব্রত মণ্ডল। আইসির ফোন বাজেয়াপ্ত হতে আমরা দেখেছি, কিন্তু অনুব্রতর ফোন, আমার আমার প্রশ্নটা হচ্ছে সেই অনুব্রতর ফোনটা বাজেয়াপ্ত হচ্ছে না কেন? যে ভাষায় আইসিকে বলা হয়েছে, পুলিশ মন্ত্রী তো মমতা ব্যানার্জি, গায়ে তো তারও আঁচ আঁচ লাগে, কারণ তিনি একজন মহিলা, আইসির মা এবং বোন। এই অডিও ভাইরাল হওয়ার পরে কি বক্তব্য থাকতে পারে একজন ওই রকম দোর্দণ্ড প্রতাপ নেতা, তিনি এই ভাষায় একজন আইসিকে বললে সাধারণ মানুষ কি করবে?
দল পরিষ্কারভাবে অনুব্রত মণ্ডল নিয়ে দলের স্ট্যান্ড বলে দিয়েছে, ক্ষমা চাইতে বলেছে, চার ঘন্টার মধ্যে উনি ক্ষমা চেয়েছেন, প্রকাশ্যে ক্ষমা চাইতে বলেছেন, সবকিছু করেছে। দল যা যা করার দলের পার্টটা দল করেছে বা করছে, কিন্তু প্রশাসনিক ব্যাপারটা তার এগেনস্টে কমপ্লেন, তার এগেনস্টে কেস, তার এগেনস্টে যা যা প্রশাসনিক ব্যাপারটা সেটা তো প্রশাসন বলবে, পুলিশ তার বক্তব্য জানাবে, সেখানে দল আলাদা করে কিছু বলবে না। কিন্তু তৃণমূল এই যে অনুব্রত মণ্ডল খারাপ কাজ করেছে, উচিত হয়নি, দল কড়া ভাষায় নিন্দা করেছে, দল বলেছে, দল অনুমোদন তো করেই না, দল উল্টে বলেছে ক্ষমা চাইতে হবে। আচ্ছা তুমি বলো তো, এই যে বিজেপির বিভিন্ন ধরনের অডিওর সাথে সাথে হাইওয়ের ভিডিও ভাইরাল হয়, বিজেপি কি ব্যবস্থা নেয়? অডিও ভিডিও আমরা দুটোই দেখি, সিপিএম এর অডিও ভিডিও তদন্ত, ওদের কি সব কমিটি ফমিটি হয়, সেই কমিটির কি রিপোর্ট হয়, আবার বহাল তবিয়তে সিপিএম এর মিছিলে ঘটে তন্ময়বাবু। আমরা তো আমরা তো বুঝতেই পারি না, আমরা তো ব্যবস্থা না, আমাদের দলের তো একটা নীতি আছে, শৃঙ্খলা রক্ষা কমিটি আছে, তারা অ্যাকশন নিচ্ছে, তারা বলছেন, এরা কি করছে?
ক্ষমা চাইলেই মা।
না না ক্ষমা চাইলে প্রশাসনিক ব্যাপারটা তো তোমায় আমি আগেই বললাম, প্রশাসন বুঝবে, যা যা করার বুঝবে। আর শুভেন্দু অধিকারী কাউকে ড্যাশের বাচ্চা বলছে, ধরুন, ধরো আমি বলছি না, তুমি ধরো কাউকে ওই একজন পুলিশ অফিসারকে ওই বাচ্চা বলছে, তার মানে ওইটা গালাগালি নয়। কি ব্যবস্থা নিয়েছে? আমাদের মন্ত্রী বীরবাহা হাঁসদা একজন মহিলা, তাকে বলছে জুতোর তলায় রাখবো, ওটা খারাপ কথা নয়। তুমি তো ভার্বাল অ্যাবিউজের কথা বলছো, ওটা ভার্বাল অ্যাবিউজ নয়। একজন মহিলাকে জুতোর তলায় রাখতে পারি বলাটা ভার্বাল অ্যাবিউজ নয়।
একজন পুলিশ আধিকারিককে ওইভাবে ড্যাশের বাচ্চা বলাটা প্রকাশ্যে ভার্বাল অ্যাবিউজ নয়? দল কি ব্যবস্থা নিয়েছে? একটা চিঠি, তুমি জানো এখন অব্দি চিঠি দিয়েছে, শোকজ করেছে, জানো? কেউ বলেছে অন্যায় হয়েছে? কেউ কেউ একটা সিপিএম যেই ভাষায় মুখ্যমন্ত্রীকে আক্রমণ করে, যেই ভাষায় কথা বলে, সেই ভাষায় আমরা তো ভাবতেই পারি না। সিপিএম এর অতীতে অনেক নেতা মুখ্যমন্ত্রীকে কি কি ভাষায় আক্রমণ করেছে। অনিল বসু ভুলে গেলে হবে? বিনয় কোঙার ভুলে গেলে, তখন তো ইলেকট্রনিক্স মিডিয়া, সোশ্যাল মিডিয়া এত ছিল না, প্রিন্ট মিডিয়ায় বেরোলে পরের দিন অস্বীকার করত।
না, কিন্তু সেটা তো তাও রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বিপরীত কোর্টের বল, সেটা সেম সাইড বল হয়ে গেল।
তো না
অনুব্রত মন্ডল বলছেন আইসি কে, নিজের পুলিশ, নিজের থানা।
না না না, আমার কথা হলো পুলিশের বিরুদ্ধে ওনার বক্তব্য থাকতে পারে, কিন্তু উনি যে ভাষায় বক্তব্যটা রেখেছেন সেটা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়, অত্যন্ত নিন্দনীয় এবং কুরুচিকর।
হ্যাঁ,
এটা নিয়ে কোনো এটা নিয়ে কোনো আলোচনা আসতে পারে না, কুরুচিকর। কিন্তু আমার বক্তব্য হলো সেটা তো এবার দল দলের স্ট্যান্ডটা ক্লিয়ার করে দিয়েছে। তুমি যেটা পুলিশের ব্যাপারটা বলছো, পুলিশ তাকে ডেকেছেন, তিনি গেছেন, যা যা তদন্তের প্রক্রিয়ার মাধ্যমে যা যা হবে আইনানুগ ব্যবস্থা জানা, আরে বাবা আইনানুগ যা যা ব্যবস্থা নেওয়া হবে হচ্ছে।
এক সপ্তাহ পর এসডিপিও তে গেছেন, হাজিরা গেছেন।
প্রকাশ্যে মহারাষ্ট্রে পুলিশকে থাপ্পড় মারা হয় জনসভা থেকে, থানায় গিয়ে পেটানো হচ্ছে, কি ব্যবস্থা নেওয়া হয়েছে? তারপরে যে বললাম যে হাইওয়ে ভিডিও, অডিও থেকে ভিডিও, কি ব্যবস্থা নেওয়া? একবারও কি একবারও কি তাদের ডেকে কিছু বলা হয়? কিছুই বলা হয় না। আরে আমাদের দল, আমরাই যা করছি ভুল হলে আমরা বলি যে ভুল হয়েছে, অন্যায় হলে আমরা প্রকাশ্যে বলি যে না আমাদের পার্টির কেউ এটা অন্যায় করেছে, এটা তুমি করতে পারো। প্রশাসন প্রশাসনের মতো ব্যবস্থা নেবে, আইনানুগ যা হবে হবে। কিন্তু অন্য দল তো সেটুকুও করে না।
আচ্ছা মৃত্যুঞ্জয়,
আরে বাবা তুমি তুমি এই প্রশ্নটা শুভেন্দু অধিকারীকে করতে পারবে? তোমাদের চ্যানেলের সেই ক্ষমতা হবে যে শুভেন্দু অধিকারীকে গিয়ে মাইকে নিয়ে, আমাদের তো তুমি সমস্ত লোককে বলছো, প্রশ্ন করছো, সমস্ত মিডিয়া প্রশ্ন করছে, আমাদের সমস্ত মুখপাত্র থেকে সিনিয়র নেতারা তার উত্তর দিচ্ছে। তুমি শুভেন্দু অধিকারীকে গিয়ে বলো যে আপনি একটা পুলিশ আধিকারিককে বলেছিলেন ওই দেশের বাচ্চা, আপনি এটা কেন বলেছিলেন, আপনার পার্টি ব্যবস্থা নিয়েছে? পাগড়ি পরলে খালিস্তানি জঙ্গি, পুলিশ আধিকারিককে বলেনি? ভার্বাল অ্যাবিউজ কিনা প্রশ্ন করো, যাও গিয়ে প্রশ্ন করো শুভেন্দু অধিকারীকে যে তুমি এত বড় বড় কথা বলছেন, শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করো যে আপনি এই কথাগুলো বলেছিলেন, বীরবাহা হাঁসদাকে কেন বলেছিলেন যে পায়ের তলা রাখবো, ভার্বাল অ্যাবিউজ।
এরকম কি হতে পারে যে অনুব্রতর প্রয়োজন ফুরিয়ে গেছে? একটা রাজনৈতিক মহলের ব্যাখ্যা হচ্ছে যে কাজল শেখ নেতা হয়ে গেছে এই তিহার থেকে আসার পর অনুব্রত, সেরকম কি হতে পারে?
এইসব বাজে কথা, এসব বাজে কথা। প্রত্যেকের আলাদা আলাদা ভূমিকা আছে, প্রত্যেকেই কাজ করে, এরকম কোনো ব্যাপার নয়। দলীয়ভাবে যদি কাউকে মনে হয় যে কোনো ব্যবস্থা নেওয়া হয়, ব্যবস্থা নেওয়া হবে। কেউ কেউ যদি মনে হয় ওখানে কোর কমিটি করে দেওয়া হয়েছে, সেখানে অনুব্রত মণ্ডলও আছে, কাজল শেখও আছে, হ্যাঁ, সম্মিলিতভাবে একটা কাজ করবে তারা, তো নিশ্চিতভাবে তারা তারা সবাই মিলে কোর কমিটি কাজ করছে। তো এইরকম নিয়ে এরকম কোনো ব্যাপার নেই। আর দলীয়
কাজল শেখের প্রয়োজন বেশি, গুরুত্ব বেশি।
না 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 এরকম বীরভূমের জেলাতে সবার প্রয়োজন আছে, যে যারা কমিটিতে আছে তাদের প্রত্যেকের প্রয়োজন আছে, এরকম কোনো ব্যাপার নেই, কম বেশি কোনো ব্যাপার নেই, প্রত্যেকের প্রয়োজন আছে। প্রয়োজন আছে বলেই তো নেত্রী অনুমোদন নিয়ে, নেত্রীর অনুমোদন নিয়ে কমিটিটা করা হয়েছে, কোর কমিটি। প্রয়োজন সবারই আছে। আপনি যদি কাউকে বাদ দেওয়া থাক দেখতেন ওই কমিটি থেকে, তাহলে বলতে পারতেন যে এর প্রয়োজন ফুরিয়েছে কিনা। যখন কমিটিতে সবাই আছে, কমিটিতে যখন দুজনই আছে, তাহলে কমিটিতে এরকম তো কোনো ব্যাপার নয়। দেখুন, একটা সংসারে থাকতে গেলে সেখানে বাবা ছেলে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, দল এত বড় দল, মতের অমিল থাকতেই পারে, পছন্দ অপছন্দ থাকতেই পারে, কিন্তু নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাকে কিন্তু সবাই মানে আমাদের দল।
বেশ, আমি
বিভিন্ন ওপিনিয়ন আসতেই পারে, সেটা তো দলের জন্য অনেক কিছু ক্ষেত্রে ভালো, দলের জন্য কিছু ক্ষেত্রে ভালো যে যদি দুজন আলাদা মত দেয়, সেখান থেকে কোনটা ঠিক কোনটা বেঠিক আমাদের দলেরও তো মানে আলাদা মত উঠে আসলে সেখান থেকে বেছে নিতে মানে পর্যালোচনা করতে সুবিধা হয়, সেটা তো দলের পক্ষেও ভালো।
এসডিপিও থেকে আমরা দুটো জিনিস পেলাম, একটা হচ্ছে মুচকি হাসি, আর আর একটা হচ্ছে দুদিন যাক চলন বলন দেখি। এই কথাটার মধ্যে এরকম কি গন্ধ পাওয়া যাচ্ছে যে ঠিকঠাক না লাগলে বিজেপিতে চলে যাওয়ার সম্ভাবনা কতটা?
অনুব্রত মণ্ডল বিজেপিতে যাবে এটা আমি বিশ্বাস করি না। অনুব্রত মণ্ডল তৃণমূল কংগ্রেস একনিষ্ঠ কর্মী এবং অনুব্রত মণ্ডল মমতা বন্দ্যোপাধ্যায়কে তার নেত্রী হিসাবে মানে। অনুব্রত মণ্ডল কোনোদিন হয়তো বীরভূমের সভাপতি ছিল দলের, কিন্তু এমএলএ এমপি জনপ্রতিনিধি হওয়ার জন্য কোনোদিন চেষ্টা করেনি। তাই অনুব্রত মণ্ডল বিজেপিতে যাবে এটা আমি বিশ্বাস করি না। সবাই তো আর গদ্দার শুভেন্দু অধিকারী হয় না, কিছু কিছু মানুষ কেষ্টমণ্ডলও হয়।